আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সেমিফাইনালে আর্জেন্টিনা তাদের প্রতিপক্ষ হিসেবে পাচ্ছে ইতিহাস সৃষ্টি করা কানাডাকে। তবে শুরুতেই আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারই প্রথম কোপা আমেরিকা খেলতে এসেছে কানাডা, আর নিজেদের প্রথম আসরেই ইতিহাস সৃষ্টি করেছে এই দলটি। গ্রুপ পর্ব এবং কোয়ার্টার ফাইনালের বাধা পেরিয়ে তারা উঠে এসেছে সেমিফাইনালে। তবে সেমিফাইনালে তাদের সামনে দিতে হবে কঠিন পরীক্ষা, কারণ সেমিফাইনালে তাদের মোকাবেলা করতে হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে। আজকের সকালের কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে ভেনেজুয়েলাকে হারিয়েছে কানাডা। নির্ধারিত সময়ে খেলাটি এক এক গোলে ড্র ছিল, তাই খেলাটি টাইব্রেকারে গিয়ে গড়ায়, আর সেখানে তারা শক্তিশালী ভেনেজুয়েলাকে চার তিন গোলে হারায়। সেমিফাইনালের প্রতিপক্ষ আর্জেন্টিনার বিপক্ষে গ্রুপ পর্ব খেলেছে কানাডা। সেই ম্যাচটিতে তারা ভালো খেললেও দুই শূন্য গোলে হেরে যায়। তবে তাদের এই ম্যাচের অভিজ্ঞতা কাজে লাগবে সেমিফাইনালে, এবং দলের টিম ম্যানেজমেন্টকেও দলের পরিকল্পনা সাজাতে এই ম্যাচটি কাজে দিবে। টুর্নামেন্টে এখন পর্যন্ত চারটি ম্যাচ খেলেছে কানাডা। চারটি ম্যাচের মধ্যে তারা দুটিতে জয় পেয়েছে, একটিতে হেরেছে এবং একটি ম্যাচ ড্র হয়েছে। দলে আছে আলফানসো ডেভিস এবং জনাথন ডেভিডের মতো তারকারা। ভেনেজুয়েলার মতো শক্তিশালী দলকে হারিয়ে তাদের আত্মবিশ্বাস অনেক বেড়েছে, তাই আর্জেন্টিনার জন্য কানাডার বিপক্ষে সেমিফাইনাল ম্যাচটি কঠিন হতে পারে। গ্রুপ পর্বে তিনটি ম্যাচে উড়ন্ত জয় পাওয়ার আর্জেন্টিনার শুরু হয়েছিল খুব ভালোভাবেই। তবে কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি তাদের ভালো হয়নি। তারা অনেক অগোছালো খেলেছে এবং গোলের অনেক সুযোগও নষ্ট করেছে। ফলে ম্যাচটি টাইব্রেকারে গিয়ে গড়ায় এবং তারা টাইব্রেকারে ইকুয়েডরকে চার দুই গোলে হারিয়েছে। তবে আর্জেন্টিনার জন্য সুখবর, মেসি এখন পুরোপুরি ইনজুরিমুক্ত এবং একশো পার্সেন্ট ফিট আছে।